নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। আমার সকল বন্ধুদের শুভ নববর্ষের শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। কে তোমাদের একটা খুব হাসির গল্প বলছি, শোনো তোমরা। একজন বিজনেসম্যান ছিলেন, তিনি ছিলেন ভীষণ বোকা ভালো মানুষ টাইপের। কোনো কথা তিনি মনে রাখতে পারতেন না, এমনকি তিনি মার্কেটে টাকা নিয়ে যেতেন তো সব কিছু জিনিসপত্র মার্কেটে গিয়ে কেনাকাটি করে ঝোলা রেখে বাড়ি চলে আসতেন। বাড়িতে যদি কেউ বাইরে থাকতো, হয়তো বাড়িতে কেউ নেই, তার ওপরেই সব কিছু দায়িত্ব দিয়ে তার বউরা হয়তো বাইরে কোথাও গেছেন, তিনি এতই অন্যমনস্ক ছিলেন দরজা খুলে দিয়েই বাইরে চলে যেতেন, মানে তালাটাও দিয়ে যেতে পারতেন না। ভীষণ ভুলো মন আর কি। আর তার বউ ছিলেন ভীষণ সুন্দরী, শিক্ষিতা, নম্রভাষী, আর স্বামীকে তিনি সবসময় আগলে আগলে রাখতেন, আর ব্যবসাটা তিনিই চালাতেন কিন্তু স্বামীকে পাশে রেখে। তো এইভাবেই তাদের জীবন চলছিল। তো তার স্ত্রীর বুদ্ধিতেই বিজনেসটাকে খুব বড় করে ফেললো। একটা আমবাগান ছিল, আবার একটা বিশাল বড় করে আমবাগান কিনে ফেললেন। তো বাগানটা উদ্বোধন হবে, এর জন্য দেশ বিদেশ থেকে লোকজন আসবেন, ভাষণ দেওয়া হবে, ফিতে কাটা হবে, বিভিন্ন অনুষ্ঠান হবে, এই পরিকল্পনা চলছিল। আর স্ত্রী তিনি অ্যাঙ্কারিং করেন খুব সুন্দর, তিনি অ্যাঙ্কারিং করবেন, এইভাবে প্রোগ্রামটা তাদের সাজানো হলো। তো ভারী চিন্তা, কি করে তার স্বামী ভাষণ দেবেন। তো তিনি একটা বিশাল বড় করে ভাষণ লিখে তিনি তার স্বামীর হাতে ধরিয়ে দিলেন আর বললেন, এটা তুমি মুখস্থ করো। তো স্বামী তো গোটা রাত সেটা মুখস্থ করলো, মুখস্থ করছে আর ভুলে যাচ্ছে, মুখস্থ করছে আর ভুলে যাচ্ছে। এবার দেখবেন কোনো কিছু লেখা বা ভাষণ দেওয়ার প্রথম অক্ষরটাই যদি ভুলে যাওয়া হয় তাহলে সবটাই তিনি ভুলে যাবেন। তো প্রথমেই তো মুকুল দিয়ে শুরু করা আছে, এবার কি করবেন, বারে বারে ভাবছেন মুকুলটা না বকুল হয়ে যাচ্ছে, যেই মুকুল আমের মুকুল এরকম করে বলতে যাচ্ছে আর মুকুলটা তার মাথাতে গিয়ে বকুল বকুল এরকম হয়ে যাচ্ছে। যত বলছে বকুল নয় ওটা মুকুল, তুমি কিন্তু মনে রাখবে, তুমি কিন্তু সবটা মুখস্থ করো বলে গোটা রাত মুখস্থ করেছে। এবার পরের দিন ভাষণ শুরু হবে, তার আগে বউ তো খুব সুন্দর করে অ্যাঙ্কারিং করলো, নাচ হলো, গান হলো, অনেক কিছু হওয়ার পর এবার ভদ্রলোকের ভাষণ দেওয়ার পালা চলে এসেছে। তো এবার ভাবেন, স্ত্রী বারবার বলছেন মনে আছে তো তোমার, প্রথমটা কিন্তু আমের মুকুল হবে। হ্যাঁ হ্যাঁ মনে আছে বলে এবার স্টেজে উঠেছে, যে যেই বলতে যাচ্ছে ভাষণ দেবে, তখন বব বব বকুল, বব বব বকুল, বব বব বকুল করছে। তখন স্ত্রী তো একদম মানে কি হবে, মানে ভুলে গেল, এবার এত লোকজনের মাঝে মানে মানে কি কাণ্ড বুঝতে পারছেন তো। তখন স্ত্রী বুঝতেই পেরেছেন যে উনি ভুলে গেছেন। তো তাড়াতাড়ি করে তিনি মাইকটা নিয়ে বললেন, ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্র মুকুল। যে বলেছে ভদ্রলোক তখন বলছে হ্যাঁ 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 মুকুল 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 বলে গড়গড় গড়গড় করে মুকুলটা যেই মনে পড়ে গেছে, ভাষণও তার আর থামে না, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তো কয়েকদিন পর তাদের একটা বিশাল বড় পার্টি আছে, আমেরিকা থেকে লোক আসবে, বাইরে থেকে প্রচুর লোক আসবে, ভীষণ বড় পার্টি হবে। তো বউ তো সব জায়গায় যেতেন, স্বামী স্ত্রী একসঙ্গেই যেতেন। তো স্বামী আলাদা ঘরে সাজছেন আর বউ আলাদা ঘরে সাজছেন। ও তো নিজের সাজাতেই ব্যস্ত, আর স্বামীও কিন্তু খুব সুন্দরভাবে একটা কোট প্যান্ট টাই সব কিছু নিয়েছেন, খুব সুন্দরভাবে সেজেছেন। তার একটু বড় বড় একটু দাড়ি আছে, তো ভীষণ ভালোই লাগছে। তো বউও ভীষণ সেজেছেন, যে দুজন দুজনকে দেখে তো গাড়িতে চেপে পড়লো, পার্টিতে যাচ্ছে। তো যাওয়ার সাথে সাথেই পার্টিতে যেই ঢোকার সঙ্গে সঙ্গে সবাই না ভদ্রলোককে দেখে ভীষণ হাসছে। হ্যাঁ, আর বউটা ভাবছে এরকমভাবে হাসছে কেন, কিছু কি হয়েছে, উনি তো বোকা মানুষ, হয়তো বোকামি কিছু করে ফেলেছে, এর জন্যই হয়তো এরকমভাবে সবাই হাসছে। তারপর ব্যাপারটা বুঝলেন যে তার স্বামী জুতো পরতেই ভুলে গেছেন, টাই পরেছেন, কোট পরেছেন, চুল আঁচড়েছেন, সেন্ট নিয়েছেন, আর জুতোটাই পরতে ভুলে গেছেন। কি মুশকিল ব্যাপার, প্রেস্টিজের ব্যাপার। সবাই এসে জিজ্ঞেস করছে উনি জুতো পরেননি কেন, কি হয়েছে? তখন বউটা না ঝট করে বলছে পায়ে একটু কুলাঠির মতো হয়েছে তো জুতো পরতে পারছে না, এর জন্যই জুতোটা পরেননি। তখন বরটা তখন এমনি এমনি করছে, মানে মানে খুব বোকা বোকা ভাব আর কি, ভীষণ লজ্জা পেয়ে গেছেন। আর বউ বলে দিয়েছিল আসার আগে, তুমি যেন কোনো কথা বলবে না, যে যাই বলুক তুমি আমার দিকে তাকিয়ে থাকবে, আমি উত্তর দেবো। তো বর তো যাই যে কথা বলছে সবসময় বউয়ের দিকে হাঁ করে তাকিয়ে আছে। তো বুফে সিস্টেমের খাবার দেখে ভদ্রলোক একদম মানে কি করবেন, এই চিকেন খাচ্ছেন, মানে বড়লোক মানুষ কিন্তু তাও বোকা বোকা ভাবতো, চিকেন খাচ্ছেন, এ করে মটন খাচ্ছেন, কখনো গিয়ে এত থালাতে ভাত নিয়েছেন দিয়ে গপ গপ করে খাচ্ছেন। আর বউটা না দেখে খুব খারাপ লাগছে এরকম করছেন, সবাই হাঁ করে তাকিয়ে আছে, কি বিচ্ছিরি ব্যাপার। আর খাওয়ার পর দেখা যাচ্ছে যে দাড়িগুলো আছে না, দাড়ির মধ্যে সব মানে ভাত লেগে, একটার সঙ্গে আর একটা ভাত, এঁঠু কাটা সব কিছু ওই দাড়ির মধ্যে লেগে গেছে।
বউ তো দেখে একদম কি করবে, ছন্দ মিলিয়ে বলতে হবে, নাহলে তো সবার সামনে তো বলা যাবে না যে দাড়িতে ভাত। তখন ডেকে বলছে, ফুলের তরে বুলবুল ছানা, তারে উড়িয়ে দে না তানা নানা। যেই বলছে না, ভদ্রলোক আবার তাকিয়ে আর বলছে কি এমনি এমনি করছে, কি হয়েছে কি হয়েছে? যে ফুলের তরে বুলবুল ছানা, তারে উড়িয়ে দে না তানা নানা। যেই বলেছে তখন ভদ্রলোক তাড়াতাড়ি করে আবার সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আবার এসে মানে খেতে লাগলো বউয়ের পাশে এসে। এবার ভদ্রমহিলার কত বলুন তো বোকা বরটাকে আর সামলে সামলে রাখবে, মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে, এমন করছে, একে খালি পায়ে কোট পরে চলে এসেছে, তার উপরে এরকম করছে, মানে খুব লজ্জার ব্যাপারে পড়ে গেছেন। তো কোনো রকমে বকাঝকা করে পাশে এসে বসিয়েছেন। তো ভদ্রমহিলা সবারই সাথে খুব সুন্দরভাবে কথা টথা বলছেন, সবাই মানে কথা বলছেন তার সাথে। হঠাৎ করে জলজিরা দিয়েছে খাবার পর, আর তার সাথে একটা করে লেবু দিয়েছে। তো সাথে সাথেই বরটা চলে এসে বলছে, এই লেবু চিপে লাও। তাই বলেছে, আর প্রেস্টিজের ব্যাপার, মানে সাথে সাথেই ভদ্রমহিলা তাকে টানতে টানতে গাড়িতে করে বাড়ি নিয়ে এলেন। তাহলে বুঝুন তো বোকা বর হলে তাদের বউদের কি অবস্থা বলুন তো। আর একটা কি বলুন তো, স্বভাব কারুর চেঞ্জ করা যায় না, তাই না? এরকমই অবস্থা, নাজেহাল হয়ে ভদ্রমহিলা আর স্বামীকে নিয়ে কোথাও যেতেন না, যেখানেই যেতেন একা একা যেতেন। তো নমস্কার বন্ধুরা, আবার নতুন বছরে নতুনভাবে তোমাদের সাথে আসবো। আজকের গল্পটা কেমন লেগেছে তোমরা সকলে বলবে কমেন্ট বক্সে। টাটা।